মাদক কারবারিদের মাদক পাচারের নিত্য নতুন অভিনব পন্থা অবলম্বন। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে গাঁজা পাচারের চেষ্টা ব্যর্থ করে দিল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের নিরাপত্তা রক্ষীরা। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ফালাকাটা ডিপো সূত্রে খবর, তুফানগঞ্জ থেকে শিলিগুড়িগামী একটি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে তল্লাশি চালায় নিগমের নিরাপত্তারক্ষীরা। নিগমের নিরাপত্তারক্ষীরা যখন তল্লাশি চালায়, সেই সময় সেই বাসটিতে তিনটি ট্রলিতে ভর্তি গাঁজা উদ্ধার করে নিরাপত্তা রক্ষীরা। তিন ট্রলি গাঁজার আনুমানিক ওজন 55 থেকে 60 কেজি বলে জানিয়েছেন নিগমের কর্তা। পরে নিগমের কর্তারা ফালাকাটা থানায় খবর দিয়ে উদ্ধারকৃত গাঁজা ফালাকাটা থানায় হস্তান্তর করে বলে নিগম সূত্রে খবর। ট্রলির মালিককে শনাক্ত করতে না পারার কারণে কাউকে গ্রেপ্তার বা আটক করা সম্ভব হয়নি।
কি হয়েছে একটু বলুন তো।
তুফানগঞ্জ শিলিগুড়ি আপ সার্ভিস গাড়ি, গাড়ির নাম্বার হচ্ছে WB 63 A 2532। এই গাড়িতে এনবিএসটিসির সিকিউরিটি দিয়ে গাড়িটা চেক করার পর তিন ট্রলি গাঁজা পাওয়া যায়, যার ওজন আনুমানিক 55 থেকে 60 কিলো হবে। এই অবস্থায় আমরা ফালাকাটা থানায় জানিয়েছি। ফালাকাটা থানা থেকে লোক পাঠাবে, এখনও পর্যন্ত আসেননি, ওনারা আসবেন।
আচ্ছা, আর কাউকে কি মানে ই করা গেছে যে কে?
কোনো যাদের মাল তাদের পাওয়া যায়নি, তারা হয়তো স্বীকারই করেনি, হয়তো বাসেই ছিল, স্বীকার করেনি যে এটা আমার।
আচ্ছা, আচ্ছা।